জয় হিন্দ, জয় ভারত। ডিফেন্স অ্যান্ড জিওপলিটিক্স বাংলাতে আপনাদের স্বাগত।
বন্ধুরা, দিন যত যাচ্ছে আমাদের ব্রহ্মোসের ক্রেজ গোটা দুনিয়ায় ততই বৃদ্ধি পাচ্ছে। আর এবার আরও দুটো দেশ ভারত থেকে ব্রহ্মোস কেনার জন্য গোপনে সাড়ে চারশো মিলিয়ন ডলারের চুক্তি সেরে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, ভারত এবার ব্রহ্মোসের জন্য এ যাবৎকালের সবচেয়ে বড় অর্ডারটা পেয়ে গিয়েছে। আমাদের ভারত, যে কিনা কিছুদিন আগে পর্যন্ত বেশিরভাগ অস্ত্রের জন্য বাইরের নানা দেশের ওপর নির্ভরশীল ছিল, আজ সেই ভারত থেকে অস্ত্র কেনার জন্য অন্য দেশগুলো লাইন লাগাচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই কিভাবে ব্রহ্মোস ভারতের প্রতিরক্ষা রপ্তানির ইতিহাস পাল্টে দিয়েছে আর কোন দুটো নতুন দেশ গোপনে ভারত থেকে ব্রহ্মোস কেনার জন্য চুক্তি সেরে ফেলেছে। রাশিয়া ও ভারতের যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মোস আসলে একটি সুপারসনিক ক্রুজ মিসাইল, যাতে টু স্টেজ প্রপালশন সিস্টেম রয়েছে। প্রথম স্টেজে একটি সলিড ফুয়েল রকেট বুস্টার মিসাইলটিকে সুপারসনিক স্পিডে নিয়ে যায়, তারপর এর র্যামজেট ইঞ্জিন এটিকে ক্রুজ করে ম্যাক থ্রি গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সহায়তা করে। ফায়ার অ্যান্ড ফরগেট টেকনোলজি ব্যবহৃত হওয়ার কারণে লঞ্চের পর এটিকে আর কন্ট্রোল করার প্রয়োজন হয় না এবং হাই স্পিড ও লো রাডার সিগনেচারের কারণে একে ইন্টারসেপ্ট করাও প্রায় অসম্ভব। এর শক্তিকে উপলব্ধি করতে পেরে ফিলিপিন্স দু হাজার বাইশ সালেই তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের বিনিময়ে ব্রহ্মোসের তিনটে ব্যাটারির অর্ডার দিয়েছিল, যা আমরা ইতিমধ্যে তাদের ডেলিভারিও দিয়ে দিয়েছি। কিন্তু অপারেশন সিন্দুরের সময় এর পরাক্রম দেখে অন্যান্য আরও অনেক দেশ, যাদের মনে হয়তো এটার ক্ষমতা নিয়ে একটু সন্দেহ ছিল, তারাও এবার ভারতের কাছে এসে হুমড়ি খেয়ে পড়েছে ব্রহ্মোস কেনার জন্য। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি নিশ্চিত করেছেন যে ভারত প্রায় চার হাজার কোটি টাকা, অর্থাৎ প্রায় সাড়ে চারশো মিলিয়ন ডলার মূল্যের দুটি বড় রপ্তানি চুক্তি সই করেছে। এটি ভারতের এখনও পর্যন্ত সবচেয়ে বড় আন্তর্জাতিক ক্ষেপণাস্ত্র রপ্তানি। কূটনৈতিক কারণে তিনি দেশগুলোর নাম প্রকাশ্যে না বললেও একাধিক সূত্র মারফত জানা গেছে, প্রথম দেশ যেটার ব্যাপারে একেবারে নিশ্চিত করে বলা যায় সেটা হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া প্রায় সাড়ে চারশো মিলিয়ন ডলারের চুক্তি অলরেডি ভারতের সাথে সেরে ফেলেছে বলে জানা যাচ্ছে। এতে করে আমরা তাদেরকে টেকনোলজি ট্রান্সফারের সাথে সাথে লোকাল অ্যাসেম্বলিতেও সাহায্য করব বলে খবর পাওয়া গিয়েছে। মানে রাশিয়া, আমেরিকা, ফ্রান্স যেমন এতদিন আমাদের দেশে এসে ফ্যাক্টরি বানিয়ে লোকাল অ্যাসেম্বলি করত, আমরাও এখন ইন্দোনেশিয়ায় গিয়ে ফ্যাক্টরি খুলে লোকাল অ্যাসেম্বলি করব। আর দ্বিতীয় দেশ যেটার ব্যাপারে এখনও একশো পার্সেন্ট কনফার্মেশন পাওয়া যায়নি, তবে সূত্র মারফত কিছু গভীর ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা হলো ভিয়েতনাম। ভিয়েতনাম ব্রহ্মোস কেনার জন্য ভারত থেকে ইন্দোনেশিয়ার থেকেও বড় ডিল, মানে প্রায় সাতশো মিলিয়ন ডলারের ডিল করতে পারে বলে আভাস মিলেছে। কিন্তু চিন্তা করবেন না যে ভারত নিজের ব্রহ্মাস্ত্র ও তার টেকনোলজি অন্য দেশের হাতে কেন তুলে দিচ্ছে। ব্রহ্মোসের এই এক্সপোর্ট ভ্যারিয়েন্টের রেঞ্জ আমাদের কাছে থাকা মূল ব্রহ্মোসের রেঞ্জের থেকে কম হবে। মানে যেখানে মূল ব্রহ্মোসের রেঞ্জ প্রায় সাড়ে চারশো কিলোমিটার, সেখানে এর এক্সপোর্ট ভ্যারিয়েন্টের রেঞ্জ তিনশো কিলোমিটার। এছাড়াও প্রায় সাড়ে ছশো কিলোমিটার রেঞ্জওয়ালা ব্রহ্মোসের আপগ্রেডেড ভার্সনও আমাদের কাছে রয়েছে। তাছাড়া ব্রহ্মোস টু, যার রেঞ্জ কিনা প্রায় পনেরোশো কিলোমিটার এবং গতি আট ম্যাক পর্যন্ত হতে পারে, সেটিও আর এক থেকে দুই বছরের মধ্যে রেডি হয়ে যাবে। তাই পুরনো ভার্সনগুলো রেঞ্জে কাটছাট করে বিক্রি করতে কোনো অসুবিধে নেই। তাছাড়া ভবিষ্যতের সুপার পাওয়ার হওয়ার লক্ষ্যে এগিয়ে যেতে হলে আমাদের অস্ত্র বিক্রি আরও বাড়াতেও হবে। এই ডিলের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদের প্রভাব বহুগুণে বৃদ্ধি পাবে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশগুলোর সাথে আমাদের মৈত্রিতা সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে।
ভবিষ্যতে চীনের মাতব্বরি কমাতে হলে এবং চীনকে ঘিরতে হলে এই দেশগুলোর সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বিল্ড আপ করা আমাদের একান্ত প্রয়োজন। আপনার মতামত কি এই বিষয় নিয়ে কমেন্টে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।